সুন্দর দেখছেন ফুচকাটা। এবং কালারটা যদি চান আরেকটু ফেভারিট কালারটা আনতে, সেক্ষেত্রে আপনার কালারটা গুলো মানতে পারবেন। খুবই সুন্দরভাবে কিভাবে হয় দেখাবো ভাই, কত সুন্দর হচ্ছে দেখছেন কালারটা, দেখছেন বিউটিফুল কালার এবং খুবই সুন্দর। দেখেন কাজটাও করতে পারবেন। ওভেনে কি কি কাজ করেন দেখা যায়, কেক, পিৎজা, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ফিশ ফ্রাই যদি করতে চান সেগুলোর কাজও আপনি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবর সোহানা এন্টারপ্রাইজ। আর সোহানা এন্টারপ্রাইজ দুই হাজার পঁচিশের একবার আপডেট মডেল নিয়ে আসলাম এয়ার ফ্রায়ার, ঠিক আছে? আপনার নয় লিটারের আর হইলো আপনার ছয় লিটারের, দুইটা কোম্পানির। আর এটা সম্পূর্ণ নয় লিটারটা দেখেন ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে, এলইডি ডিসপ্লে যাকে বলা হয় এলইডি ডিসপ্লে, এবং রেপিড ইয়ার টেকনোলজি। দেখছেন রেপিড ইয়ার টেকনোলজি মানে আপনি যেখান থেকে চালু কর বন্ধ করবেন সেখান থেকে আবার চালু হবে। রেপিড, রেপিড মানে সেখান থেকে চালু হয়। সম্পূর্ণ এটা ডিজিটাল টাচ সিস্টেম। আপনি কিভাবে অন করবেন, কিভাবে কি করবেন সম্পূর্ণ টাচে। এটাও আছে ছয় লিটারটা, এটাও পাবেন সম্পূর্ণ টাচ সিস্টেম। এই যে দেখেন অন করবেন, আপনি টাচ করবেন, একটা করে ফাংশন যাবে, শুধু কি করতে চান সব করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা থাকবে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এবং এটা থাকবে, এই বড়টা থাকবে আপনার হলো নয় লিটারের, আর এটা থাকবে আপনার, এটা হবে আপনার চব্বিশশো ওয়াট, ঠিক আছে? আর এটা হবে ছয় লিটারটা হবে আঠারোশো ওয়াট, দুইটা দুই ওয়াট হবে, ঠিক আছে? আর বলেই তো দিলাম সম্পূর্ণ। আর এই ফুচকাগুলা খুবই সুন্দরভাবে কিভাবে হয় দেখাবো আমি। এটাতে ন্যাচারাল কালারটা দেখতে পারবেন। এবং যারা চান বড় আমার একটা দরকার, সেক্ষেত্রে বড় এয়ার ফ্রায়ার তাদের জন্য বলবো এই নয় লিটার এয়ার ফ্রায়ারটা এলইডি ডিসপ্লে আপনি এটা নিতে পারেন, ঠিক আছে? এবং কি করবেন আপনি দেখাই, দোনোটা আমি ফুচকা করে দেখাই। এই যে দেখেন এটা কিভাবে চালাবেন, ফার্স্টে ফুচকা দিবেন। এই যে দেখেন আমি ফুচকা দিয়ে দিলাম, ঠিক আছে? ফুচকা কয়টা দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে দেখছেন দিয়ে দিলাম, ঠিক আছে? এখন অন করবেন, এই যে অন করবেন। এখন আপনি কি চাচ্ছেন, ঠিক আছে? ধরেন ফ্রেঞ্চ ফ্রাই, আমি যেহেতু ফুচকা করবো ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম ছোট। এবং লাইটটাও যদি আপনি চান ও লাইটটাও অন করতে পারেন। এই যে দেখেন, ঠিক আছে, লাইটটা অন করে দিলাম, এই যে অন করে দিলাম, এখন রানিং হচ্ছে, ঠিক আছে? কত মিনিট চাচ্ছেন সেটা সম্পূর্ণ রানিং হচ্ছে। তারপরে আসেন এইটা বড়টা নয় লিটারটা, নয় লিটারটা আমি করে দেখাই। এই যে খুললাম, এই দেখেন ফুচকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নয় লিটারটার মধ্যে। এই দেখেন নয় লিটারটা বাস্কেট সিস্টেম, কিভাবে কি করবেন সম্পূর্ণ করা যায়, ঠিক আছে? বাস্কেট কি সিস্টেম, এই যে দেখেন এটা একটু গরম হয়ে গেছে, জাস্ট আমি দেখাই। এই যে এটা আপনি লক আবার উঠাইতে পারবেন, ঠিক আছে? এই যে সুন্দরভাবে লক সিস্টেম আছে, লক করে দিতে পারবেন। এখন আমি এই যে যেহেতু ফুচকা দিয়ে দিচ্ছি, এখন এই যে দেখেন আমি ঢুকাই দিতেছি, ঠিক আছে?
এই যে এখন ওয়ান হয়ে গেছে গা। আপনি কি চাচ্ছেন সেক্ষেত্রে আপনার এলইডি ডিসপ্লে, এই যে এলইডি পুশ করে দিলাম, এই যে ওয়ান, ঠিক আছে, একশো ডিগ্রি, এই যে আমি টাচ করে দিলাম ফুচকা। এখন আপনি এই যে এখানে ওয়ান করে দিবেন, অটোমেটিকলি চালু হয়ে গেছে। এই যে দেখেন পঁচিশ মিনিট লিখছে, মানে পঁচিশ মিনিট। আপনি যদি টাইমটা যদি চান টাইমটা কমাতে, সেক্ষেত্রে আপনি টাইমটা কমাতে পারবেন। এই যে দেখেন টাইমটা যদি কমাতে চান সেক্ষেত্রে আপনি কমাতে পারবেন। এই যে দেখেন, আবার যদি চান বাড়াতে বাড়াতে পারবেন। তো আমি কমায় দিলাম, মাত্র দশ মিনিট দিলাম, ঠিক আছে, দশ মিনিটে রাখলাম। আর সেলসিয়াসটা দুইশোই রাখলাম। ওকে, দেখেন খুবই সুন্দরভাবে যে দেখেন ঘুরতেছে ইয়ার ফায়ারটা। এই যে দেখেন, এই যে লাইটটা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দরভাবে ঘুরতেছে, দেখছেন খুবই সুন্দর। এবং টাইমটা দুইশো সিলকে হয়েছে গিয়ে, আপনি দেখেন ফুচকাটা হচ্ছে, দেখছেন খুবই সুন্দর। আপনার বাজারে কি খাচ্ছেন, পোলা বাচ্চাদের কি খাওয়াচ্ছেন সেটা আপনি কলম জানেন না। ফ্যাট জিনিসটা বাজারে দেখা যায় ফুচকা খাচ্ছেন, কিভাবে বানাচ্ছে সেটা জানেন না, পেটে গ্যাস হয়ে যাচ্ছে। আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখেন ভাই কত সুন্দর হচ্ছে, দেখছেন কালারটা, দেখছেন বিউটিফুল কালার এবং খুবই সুন্দর। দেখেন এটাও কলম হচ্ছে, এটাও দিছে, এটাও দেখা, এটা দেখতে পারবেন না, ন্যাচারাল কালারটা এটা দেখতে পারবেন ছয় লিটারটা, দেখছেন খুবই সুন্দর। এবং দেখাই এরকম সুন্দর দেখতেছেন, দেখেন এই যে আমি ভাই করলাম, দেখেন কত সুন্দর দেখছেন ফুচকাটা। এবং কালারটা যদি চান আরেকটু ফেভারিট কালারটা আনতে, সেক্ষেত্রে আপনার কালারটা গুলো মানতে পারবেন। একটা দেখাই আপনাদের, এই যে এই যে কত মচমচা দেখেন, একটু দেখাই আমি, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন এরকম ঘরও আমি কলম করি নাই কখনো, জাস্ট আমি জাস্ট এই যে দেখালাম দেখালাম আপনাদের।
কত মচমচে।
এই যে দেখেন কত সুন্দর এই কালারটা দেখছেন, বিউটিফুল। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা বিউটিফুল একটা হইছে। আবার এটাও মনে করেন সেই হবে, সেই কালারই হবে। এটা দিছি মারতো, তারপর আমি দেখি এটা হচ্ছে মারতো, ঠিক আছে, এটার পরে এটা দিছি তো এটা হচ্ছে মারতো। এবং এটা এলইডি ডিসপ্লে থাকবে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে। আপনার এটা টাইমে আপনি কি চালাতে চাচ্ছেন, এই যে দেখেন, এই যে এটা অন করলেন ফার্স্টে, তারপরে আপনি কি কি করতে পারবেন এটার মধ্যে। এই যে দেখেন চিকেন ফ্রাই যদি করতে চান চিকেন ফ্রাই তারপরে করতে পারবেন, তারপর আপনি এই চিংড়ি করতে পারেন, চিংড়ি ফ্রাই, ফিশ ফ্রাই, তারপর ভেজিটেবল যদি করতে চান, পিৎজা যদি করতে চান, সেক্ষেত্রে এভরিথিং সব আপনি যেটা যেটা নেবেন সেটা সেটা টাইম আপনি নিয়ে নেবেন। ওভেনের কাজটাও করতে পারবেন। ওভেনে কি কি কাজ করেন দেখা যায়, কেক, পিৎজা, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ফিশ ফ্রাই যদি করতে চান সেগুলোর কাজও আপনি করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে। আর খুবই সুন্দর দেখছেন কত সুন্দর একটা দেখেন ফুচকাগুলি এসে। আর এটা দেখাই, দেখি একটু কি হয়েছে। এই যে দেখেন, ও মাই গড, দেখেন কত ন্যাচারাল কালারটা হচ্ছে, দেখছেন খুবই সুন্দর কালার এবং দেখার মতো। আমরা তো বানাই না, জাস্ট আমি দেখাই, কিন্তু আপনি দেখা যায় কি এরকম করতেছেন, আপনি দোকানেতে কিনতেছেন, কিন্তু আদৌ কি আপনি এটা পারফেক্টলি হচ্ছে, ঠিক মতো বানাচ্ছে না তেল বেশি দিয়ে কয়দিনের বাসি তেল দিয়ে বানায় এগুলো মূলত ফুচকা বানায়। আপনি যদি এরকম একটা এয়ার ফ্রায়ার থাকে ছয় লিটার আর দশ লিটার নয় লিটারে, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর খাবারটা মানে ফুচকাটা আপনি সুন্দরভাবে বানায় খাওয়াতে পারবেন বাচ্চাদের, ঠিক আছে? খুবই সুন্দর, দেখেন সেই সেই স্বাদ, ঠিক আছে? এরকম একটা ফুচকা যদি থাকে আপনি ব্যবসাও করতে পারবেন। যদি চান আপনি ব্যবসা, দেখেন আমি কয় মিনিট দিছি, জাস্ট আমি মিনিট কলম বেশি দেইনি, একটা জাস্ট দুই থেকে তিন মিনিট হয়েছে, তাও হয় নাই, দুই মিনিট হয় নাই, তার মধ্যেই মনে করেন এটা কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে যদি ব্যবসাও করতে পারবেন এটাতে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এখন যত হয়ে গেছে আমি বন্ধ করে দিই। এটার মধ্যে আপনি কি করতে চাচ্ছেন, এটাতে দেখেন এই যে লাইট এসে বসে, মানে রোস্ট যদি করতে চান, গ্রিল, বড় গ্রিল যদি আস্ত গ্রিল করতে চান সেক্ষেত্রে গ্রিল করতে পারবেন, ছোট গ্রিল যদি করতে চান সেটাও করতে পারবেন। এবং এই যে ন্যানেট করতে যদি চান, ফ্রান্স ফ্রাই, চিংড়ি fry, fish fry, pizza, cake যদি করতে চান, ভেজিটেবল যদি করতে চান সেটা করতে পারবেন, রোল যদি করতে চান সেটাও করতে পারবেন। এবং সবচেয়ে আকর্ষণ হলো ফ্রিজে যদি কিছু থাকে, ডিপ রোজ, ডিপ রোজ যদি থাকে সেক্ষেত্রে আপনি ডিপ রোজে করতে পারবেন।
জি পোস্ট
এই যে দেখেন এটা অপশন আছে, দেখছেন? এই যে দেখেন ডিপ রোজ, মাংস দেখা যায় কি আপনার ফ্রিজে মাংস অনেক সময় লাগে, কি করবেন সেক্ষেত্রে? সেক্ষেত্রে আপনি এই ডিপ রোস্টটা আপনি করতে পারবেন। মাইক্রো ওভেনের যেটা থাকে, মাইক্রো ওভেনে, সেক্ষেত্রে আপনি করতে পারবেন, ঠিক আছে? কালারটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালার। এবং দেখাই, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা চমৎকার একটা কালার হয়েছে। তবে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল ভাই, ঠিক আছে? দেখেন কয়েলটা কত সুন্দর, দেখছেন? উপরে থাকবে, নিচেও থাকবে, দোনো সাইডে থাকবে। আর এটা তো দেখাই দিছে একবার steel in steel P three zero four S S এর, ঠিক আছে? এটা কোয়ালিটি ফুল ভাই, Miyako কোম্পানি কিনা মানে মানে একটা সম্পদ কিনা ভাই, সবচেয়ে বড়। এটা দেখেন আপনি কি করতে চান, আপনি যদি আপনি একটা গ্রিল যদি করতে চান, মুরগি গ্রিল, সেক্ষেত্রে আপনি একটা আস্ত তিন কেজি একটা মুরগি গ্রিল করতে পারবেন এটার মধ্যে আস্ত একবারে। আর এটা কোয়ালিটি ফুল থাকবে, ঠিক আছে? এটা কয়েলটা থাকবে, দেখছেন কয়েলটা একবারে হেভি কোয়ালিটি কয়েল থাকবে, এরকম কয়েল কলম থাকে না। আপনি দেখেন যা আপনি কেক বিস্কিট কেক যদি বানাতে চান একটা কেক বানাতে পারবেন, তিন পাউন্ডের একটা কেক বানাতে পারবেন। তারপর পিজা যদি করতে চান পিজাও করতে পারবেন। এভরিথিং। সবচেয়ে আমি বললাম না ফার্স্টেই যে ডিপ ফ্রোজের একটা সিস্টেম আছে, দেখছেন ডিপ ফ্রোজ, আপনি ফ্রিজের খাবারটাও আপনি এখানে করতে পারবেন, এইটা করতে পারবেন। আর এইটার অবশ্য হলো এটার হলে আপনি দেখেন এটাকে বাইরে থেকে নেচারের কালারটা দেখতে পারবেন। এটারও কয়েল আছে, উপরে নিচে দোনোটাই কয়েল আছে, অটো সিস্টেম সম্পূর্ণ। আর এটা আপনি খুলে তেল যদি থাকে সেক্ষেত্রে ট্রেটা, বাস্কেট ট্রেটা ভাই করে আপনি সুন্দরভাবে তেলটা আলগা করতে পারবেন। এটা তো মুরগি একটা আসতো দুই কেজি একটা মুরগি করে আপনি খেতে পারবেন, ঠিক আছে, সম্পূর্ণ।
এটা আপনি দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার এলইডি লাইট কলম আছে, এই যে লাইটটা আপনি অপশনটা আমি তো দেখাই দিছি, এলইডি লাইট ডিসপ্লেটা ডাইরেক্ট বাইরেতে দেখতে পারবেন, মানে কালারটা কিরকম হচ্ছে না হচ্ছে সেই কালারটা।
খাবারটা কি
এয়ার ফ্রায়ার তো মেনই তো কালার, কালারটা আসলেই তো এয়ার ফ্রায়ার, এটাই হলো এয়ার ফ্রায়ার, ঠিক আছে। ধামাকা একটা প্রাইস থাকবে সোহানা এন্টারপ্রাইজ থেকে, এটা ধামাকা প্রাইস থাকবে আপনার, ধামাকা একটা প্রাইস থাকবে সোহানা এন্টারপ্রাইজ থেকে। যে প্রাইসটা দেবো বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইস, এটা প্রাইস ছিল আমাদের দশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা প্রাইস মাত্র সাত হাজার দুইশো টাকা। এই নয় লিটারটা এলইডি ডিসপ্লে যদি আনতে, একটা ডিসপ্লে আনতে গেলে আপনার আট হাজার টাকা লাগবে, ঠিক আছে। একটা ডিসপ্লে যদি আনতে চান টিভি, তারপর আপনার আট হাজার টাকা লাগে, ঠিক আছে। তারপরে এটা আসেন ছয় লিটারটা, এটা ছয় লিটার ধামাকা অফার থাকবে, এটার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। গ্যারান্টি আছে এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে। সোহানা এন্টারপ্রাইজ থেকে আপনি এক বছরের কয়েলের গ্যারান্টি পাবেন আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রাইজে দেবো একবার ধামাকা অফার। আপনি আসছেন কোথায়? সোহানা এন্টারপ্রাইজে। সোহানা এন্টারপ্রাইজে পাবেন একবার ধামাকা অফার, ঠিক আছে। এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই দুইটা নাম্বার দেখতেছেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন। এবং আমার শপে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরে দেখবেন এক্সেলেটর লিফট আছে, ঢুকেই লিফটে উঠেই দেখবেন ফার্স্ট ফ্লোরে সোজা যে হাতের বামে দেখবেন একটা গলি আছে, একষট্টি নাম্বার শপটা হলে সোহানা এন্টারপ্রাইজ। আর যদি কোনো সেক্ষেত্রে আপনার না পান, সেক্ষেত্রে আমাকে একটা ফোন দিবেন, বিশ্বাস বিল্ডার বা কাঁচা বাজারে এসে নিউ মার্কেটে আমাকে একটা ফোন দিবেন এই দুইটা নাম্বারে, আমি আমি রিসিভ করবো, নাহলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।